হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ ২২ আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে একটি গল্প আছে। এই গল্পটির নাম মানব জয়ের গল্প। অর্থাৎ কীভাবে মানব মানে মানুষকে জয় করব সেই গল্পই আমরা পড়ব। এখানে দেখো আমরা একজন বৃদ্ধ লোককে এই ছেলে মেয়েদের জামা দিতে দেখছি। অনেক অনেক দিন আগের কথা, তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা। সমুদ্র পাড়ের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু। তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। নিকোলাসের পিতামাতা ধনী ছিলেন। তিনি অল্প বয়সেই পিতামাতাকে হারান। নিকোলাস বেড়ে ওঠেন এতিম হিসেবে। সেজন্য বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি তার পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দিতে শুরু করেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। বিভিন্ন জায়গা ঘুরে বেড়াতেন। গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। যেখানেই গরিব মানুষ দেখতেন তাদের সাহায্য করতেন। শিশুদের ভালোবাসতেন। শিশুদের নানা উপহার দিতেন। অর্থাৎ অনেক অল্প বয়সে নিকোলাসের পিতামাতা মারা যান। নিকোলাসের পিতামাতা অনেক ধনী ছিলেন। নিকোলাস বাবা মা হারানোর কারণে তিনি এতিমদের কষ্ট বুঝতেন। তাই তিনি বড় হয়ে তার পিতামাতার সম্পত্তি থেকে গরিব শিশুদের সন্ধান করতেন এবং তাদেরকে সহযোগিতা করতেন। তার এই দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বিশেষ দিনে শিশুদের উপহার দেওয়ার রীতিও চালু হয়। ৬ ডিসেম্বর তার মৃত্যু দিবস। পৃথিবীর অনেক দেশ দিনটিকে নিকোলাস ডে হিসেবে পালন করে। এদিনে শিশুদের আনন্দের নানা আয়োজন হয়, উপহার দেয়া হয়, শিশুদের নিয়ে মজার মজার খাবার খাওয়া হয়। অর্থাৎ এই মহান ব্যক্তি নিকোলাস তিনি ৬ ডিসেম্বর মারা যান। পৃথিবীতে অনেক দেশে এই দিনটিতে নিকোলাস ডে হিসেবে পালন করা হয় এবং শিশুদের বিভিন্ন উপহার দেয়া হয়। বন্ধুরা দেখো, এখানে আছে শব্দ শিখি। সমুদ্র পার মানে সাগর তীর অর্থাৎ সাগরের কিনারা, দানশীলতা মানে দান করার গুণ, রীতি মানে নিয়ম। তারপর দেখো এখানে আছে বাক্য লিখি। অনেক, করিমের অনেক টাকা আছে। তারপরে অল্প, সে অল্প কথা বলে। বড়, নিকোলাস খুব বড় মনের মানুষ ছিলেন। ধনী, রহিম ধনী হলেও কৃপণ। মজার, দাদু মজার মজার গল্প শোনান।
তারপর দেখো আছে যুক্তবর্ণ ভেঙে লিখি ও একটি করে শব্দ লিখি। দেখো এখানে শব্দ আছে তুরস্ক, তয়সু র দন্তের শয় কয়, তুরস্ক। এখানে যুক্তবর্ণ দন্তের শয় কয়, দন্তের স যোগ ক। আমরা আরেকটি শব্দ দেখো এখানে আছে স্কুল, দন্তের শয় কয় হস্যু ল, স্কুল। এখানে বন্ধুরা দন্তের শয় কয় হবে। জন্ম, এখানে যুক্তবর্ণ দন্তের নয়ময়, দন্তের ন যোগ ম, শব্দ প্রজন্ম, পরফলা বর্গের জ দন্তের নয়ময়। সম্পত্তি, এখানে ময় পয় যুক্ত বর্ণ, ময় পয় ম যোগ প, দম্পতি, দ ময় পয় তয় তয়সী, দম্পতি। তারপর দেখো এখানে আছে সন্ধান, দন্তের স নয় ধয়াকার দন্তের ন, সন্ধান। এখানে যুক্তবর্ণ দন্তের নয় ধয়, দন্তের ন যোগ ধ, বন্ধন, ব দন্তের নয় ধয় দন্তের ন, বন্ধন। তারপর দেখো এখানে আছে বুঝেনি, তুরস্ক একটি দেশের নাম, যেমন বাংলাদেশ একটি দেশের নাম, তেমনি তুরস্ক একটি দেশের নাম। নিকোলাস ডে, নিকোলাসের মৃত্যুদিন, এদিন শিশুদের উপহার দেয়া হয়। বন্ধুরা দেখো এখানে আছে এক কথায় বলি, অর্থাৎ অনেক শব্দকে এক শব্দে বলা। যার মা বাবা নেই এতিম, যার দয়া আছে দয়ালু, যিনি দান করেন দানশীল, যার দুঃখ আছে দুঃখী। তারপর দেখো নিচে আছে বিপরীত শব্দ পড়ি ও লিখি। ধনী এর বিপরীত গরিব, অল্প বেশি, কষ্ট সুখ, দয়ালু নির্দয়, ভালোবাসা ঘৃণা। তারপর বন্ধুরা দেখো এখানে বলি ও লিখি, এখানে চারটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? উত্তর, নিকোলাস তুরস্কে জন্মগ্রহণ করেন। প্রশ্ন, তিনি ঘুরে ঘুরে কাদের সন্ধান করতেন? উত্তর, তিনি ঘুরে ঘুরে গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। তিনি কাদের উপহার দিতে পছন্দ করতেন? তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করতেন। নিকোলাসের মৃত্যু হয় কোন তারিখে? 6 ডিসেম্বর নিকোলাসের মৃত্যু হয়। বন্ধুরা আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর দেখো এখানে আছে পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ জেনে নি। এখানে আছে পুরুষবাচক শব্দ এবং তারই স্ত্রীবাচক শব্দ এখানে দেয়া আছে, যেমন বাবা, মা, ভাই, বোন, বর, কনে, স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।